আল্লাহকে চিনতে না পারলে আল্লাহর ভয় জাগে না। আল্লাহকে ভয় করি বলে দাবি করলেই আল্লাহকে ভয় করা হয় না। আল্লাহর শাস্তির ভয় যার অন্তরে পয়দা হয় সে শরীয়তের পাবন্দ হয়ে পড়বে, সমস্ত ফরজ ইবাদত জারি হয়ে যাবে, তার থেকে সকল হারাম ও মাকরুহ কাজ ছুটে যাবে, দূর হয়ে যাবে। এগুলো হলো নিম্ন পর্যায়ের ভয়। তবুও যদি এ ভয়গুলো আল্লাহর জন্য হয়, তবে আল্লাহ চায় তো এ ভয়ের কারণে বান্দাকে ক্ষমা করেও দিতে পারেন এবং বান্দা গুনাহ থেকে দূরে সরে যেতেও পারে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় এই দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আসআলু খাশিয়াতাকা আল্লাতী তাহুলু বাইনাকা ওয়া বাইনা মাআসিক। ইয়া আল্লাহ, আমি আপনার ভয় ততটুকু চাই যতটুকু ভয় আপনার ও আপনার অবাধ্যতার মাঝে আড়াল হয়ে দাঁড়ায়। অন্তরে আল্লাহর শাস্তির ভয় না থাকার কারণ হলো আল্লাহর মাহাত্ম্য না বোঝা, আল্লাহর মর্যাদা না জানা, আল্লাহর মহত্বকে না বোঝা। যখন তার শক্তি, তার ক্ষমতা, তার কঠোরতা ও প্রতিশোধ গ্রহণকারী হিসেবে চিনতে পারবে, তখন ভয়ে ছুটে যাবে তার ইবাদতের আশ্রয়ে। এজন্য আসুন আমরা সে আল্লাহকে, আল্লাহর শাস্তিকে ভয় করি এবং আল্লাহর রহমত কামনা করি। ভয় ও আশার মাঝেই যেন আমাদের ইবাদত হয়।